শাশুড়িরা কেন বৌমাদের সহ্য করতে পারেন না? আমাদের সমাজে শাশুড়ি বৌমা সম্পর্ক বহুদিন ধরেই আলোচনার বিষয়। এই সম্পর্ক অনেক সময় ভালোবাসার হলেও মনোমালিন্য ও মানসিক দ্বন্দ্বও কম নয়। শাশুড়িরা অনেক সময় বৌমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করেন নানান কারণে। বিয়ের পর ছেলে ভাগ হয়ে গেছে এমন অনুভূতি মায়ের কাছে। বিয়ের পর ছেলেটির মনোযোগ স্ত্রীর দিকে গেলে মায়ের মনে হয় ছেলে আর আগের মতো নেই, ছেলে বিয়ের পর পরিবর্তন হয়ে গেছে। শাশুড়ির এই অনুভূতি থেকেই শুরু হয় মানসিক প্রতিদ্বন্দ্ব। এতে করে শাশুড়ির বৌমার ওপর একটা ক্ষোভ জন্মায়। এতে করে মানসিক অশান্তি শুরু হতে থাকে। সংসারে কর্তৃত্ব হারানোর ভয়। বিয়ের আগে ঘরের সমস্ত সিদ্ধান্তে শাশুড়ির একছত্র আধিপত্য ছিল। বউ আসার পর সেই সিদ্ধান্তে নতুন একজনের প্রভাব পড়ে। এতে করে শাশুড়ির মনে হয় বৌমা তার অবস্থান দখল করে নিচ্ছে, তার সংসারে বৌমা কেন কথা বলবে? তিনি মনে করেন সংসারের একছত্র আধিপত্য শুধুমাত্র তারই। এই ভয়ের কারণেই অনেক সময় শাশুড়ি বৌমাকে সহ্য করতে পারেন না। বৌমার আধুনিকতা ও মতামত প্রকাশ শাশুড়ির চক্ষুশূল। এখনকার অনেক বৌমা শিক্ষিত, মত প্রকাশে সাবলীল ও স্বাধীন চেতা হন। শাশুড়িরা এই স্বাধীন চেতা মনোভাবকে অধিক কথা বলা বা উদ্ধত আচরণ অথবা মুখে মুখে তর্ক করা ভাবেন। তাদের চোখে এই ধরনের বৌমারা বেপরোয়া, নিয়ম মানে না এবং তাদের গুরুত্ব দেয় না। ফলে জন্ম নেয় অশান্তি, বিরক্তি ও দূরত্ব। বর্তমানে শাশুড়িরা অনেক সময় বৌমার সঙ্গে নিজের সময়ের তুলনা করেন। আমরা তো এত কষ্ট করতাম সংসারে, ও কিছুই করেন না, এমন মন্তব্য প্রায়ই শোনা যায়। এই তুলনা থেকেই তারা ভাবেন বৌমারা অনেক সুখী তাদের তুলনায়, সুবিধাভোগী। এর থেকেই আসে হিংসাত্মক মনোভাব। বৌমা যদি সংসারে সক্রিয় ভূমিকা নেয়, শাশুড়ির মনে হয় তার নিয়ন্ত্রণ কমছে, তার গুরুত্ব কমতেছে। এই নিয়ন্ত্রণহীনতার ভয় তাকে বৌমার বিরুদ্ধে ক্ষিপ্ত মনোভাব প্রকাশ করে। শুধু রান্না বা মত প্রকাশে নয়, আত্মীয়দের সঙ্গে সম্পর্কেও মত দেয় বৌমা, তাদের সাথে ভালো সম্পর্কে জড়ায়। এতে শাশুড়ি মনে করেন সংসার তার হাতছাড়া হচ্ছে। অনেক সময় ননদ, দেবর, যা বা আত্মীয়রা শাশুড়িকে ভুলভাল তথ্য দেয় বৌমা সম্পর্কে, উল্টোপাল্টা বোঝায় বৌমা আপনার থেকে সংসার আর আপনার ছেলেকে আলাদা করতে চাচ্ছে। এই অপপ্রচারে শাশুড়ির মনে নেতিবাচক ধারণা জন্ম নেয়। সংসারের কূটনীতিতে একজন অন্যজনকে ছোট করে নিজেকে বড় দেখাতে চায়। এই রাজনীতির বলি হন নির্দোষ বৌমা। বিয়ের পর একটা ছেলের সময় ও ভালোবাসার বড় পরিবর্তন হয়।
একটা বড় অংশ যায় স্ত্রীর কাছে। মায়ের মনে হয় সে ছেলের ভালোবাসায় আর সময় এর মধ্যে ভাগ বসাচ্ছে। এই অবহেলার অনুভব থেকে সে স্ত্রীর প্রতি ঈর্ষান্বিত হয়, ফলে সম্পর্কে বিষ ছড়ায়। বউ ঘরে এলে শাশুড়ির মনে হয় নতুন কেউ আ তার জায়গা নিচ্ছে। এটা তিনি মেনে নিতে পারছেন না। তিনিও তো একসময় নতুন বউ ছিলেন, তখন যেমন তিনি সম্মান পেয়েছেন, এখন সেই সম্মান অন্য কেউ পাচ্ছেন। এই স্থানচ্যুতি মানতে না পারার কারণেই অনেক শাশুড়ির আচরণ বিরূপ হয়। এটি এক ধরনের মানসিক সংকট, যা সময় ও সহানুভূতিতে কাটিয়ে ওঠা যায়। শাশুড়ি বৌমা সম্পর্কের জটিলতা মূলত মানসিকতার ফারাক ও পারস্পরিক বোঝাপড়ার আস্থার ঘাটতির অভাব। এই সম্পর্ক সুন্দর হতে পারে যদি দুই পক্ষই শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, ধৈর্য ও সহানুভূতি দিকে একে অপরকে বোঝার চেষ্টা করে। সন্তানের সুখ ও পরিবারের শান্তির জন্য এ সম্পর্ককে স্বাভাবিক রাখতে হবে, কারণ একজন শাশুড়ি যেমন সম্মান পাওয়ার অধিকার আছে, তেমনি একজন বৌমারও সম্মান পাওয়ার অধিকার আছে। আর দুইজনকেই ভাবতে হবে, যদি বউ শাশুড়ি ভালো না থাকে তাহলে ওই বাড়ির সন্তান বা ওই কর্তা কখনোই ভালো থাকবে না। তাই আপনার নিজের সন্তানকে ভালো রাখার জন্য হলেও আপনার বৌমার সাথে আপনার ভালো ব্যবহার করা উচিত। তাতে আপনিও যেমন ভালো থাকবেন, আপনার নিজের জন্ম দেওয়া সন্তানও অনেক বেশি ভালো থাকবে।